আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শকরা, আজকের দিনে সবাইকে স্বাগতম। আজ কিতা কিতা কাম করলাম আপনারা লগে শেয়ার করতাম পারি না, আর কিতা কিতা কাজ কাম করি আর শেয়ার করতে খুবই সময় লাগে। কেন সকালে মাছ লইছি, আর খুবই কম মাংস খাওয়া যায় রোজা মাস রমজানও, আর খুব অসুবিধা আর কি করে। আর কিতা কিতা বানাইমু, কিতা কিতা কর্ম আপনারা দেখবা, সব কিছু করা যায় না। আমার ছেলেও তো, মেয়েও রোজা তখন আমিও রোজা থাকি, আর ছেলে তো আবার ছোটো মানুষ, সবখান করতে পারেন না, করতে পারেন না। আর এখানে দেখতে পাইতরা আমার ঘরের কিছু রান্দার দৃশ্যটা কিতা কিতা। আমি বেশিরভাগ রোজা মাস হইয়ালে রাত্রে মাগরিবের নামাজ পড়িয়া বেশিরভাগ আমি ঘুমাই যাই কত সময়, মানে খুবই অসুবিধা করে। আর 10টা 10:30টায় উঠি বা 9টা 9:30টায় উঠিলাম, উঠিয়া আমার যে কিছু নমাজ উমাজ পড়িলাম, যা আমার এবাদত করবার করলাম, করিয়া মানে 1টা 1:30 2টা বাজে আমি আমার সপ্তাহ রান্দা বাড়া করলাম। আমি খুব কম মানে হাঞ্জাকুর ফতাকুর রান্দা হোক আমি রান্ধি হাঞ্জাবালা, খুব বেশি ফতাবালা রান্ধি। তাহলে 12টা 1টা পর্যন্ত সজাগ থাকি, মানে উঠি গেলাম, উঠার বাদে পুরা ফতা খাইয়া আর বেশিরভাগ আমি নমাজ পড়িয়া ফজরের নমাজ পড়িয়া ঘুমিলে আমি 8টা পর্যন্ত ঘুমাইমু ফজরের নমাজ পড়িয়া। কেন দেখতে পাই তারা রাইত 1টা বাজে আমি ভাত রান্ধিছি, সবজি রান্ধিছি, সবজি গরম রান্ধিছি, মানে বানাইছি, দইছি, এটা অফ ক্যামেরায় করছি, রান্ধিছি সবজিটা, এর বাদে বিরিয়ানি রান্ধিছি। আর এখানেও আমি বেশিরভাগ রাইত ঝাড়ুটা দিই আর গো ফানুন খাইছি, ওটা ফারে ফারে খাইছি, খাওয়ার কারণে কটা কিছু যাবা হয়ে গেছি আর কি। ও এখানে আমি কিরা দিই সবজি রান্ধিছি, শসা দিয়া মাছ দিয়া। কেন আমি বাটটাইম বিরিয়ানি রান্ধি আর কি, আটা চাউলতা। তো একটার সময় ওঠার কারণ হইল মানে রাইত 1টা 1:30 পর্যন্ত আমি সারাদিন করে বাদত থাকি, বেশি রাত করে বাদত খুবই পছন্দ করি। মানে আল্লাহ তো আল্লাহর কাছে সবচেয়ে বেশি মানুষ হয় না নিরীহ, মানে রাত্রিবেলা খুব বেশি ইবাদত করলে আরামও লাগে, বারোর কিচ্ছু মাত কথা কিচ্ছু শোনা যায় না। আর আমার খুব পছন্দ লাগে রাত করে ইবাদত, আমার আরামও লাগে, ভালো লাগে বা শান্তি মনে ইবাদতটা করতে পারলা। যাই হোক, যে যে ধর্মর হোক, আমি আমার ধর্মর হোক, যে কোনো মানুষের বেশিরভাগ রাত্রি রাত যারা জাগ্রত রইয়া ইবাদত করে একটা না একটা প্রতিফল পাওয়া যায়, মানে এই ইবাদতর একটা ফল পাওয়া যায়। তাহলে ফলটা পাওয়া যায়।
মানে কইন না নি, সারার বাদে ঘুরি ফিরি আবাদতটাও তার লাগি করলাম বেশি বেশি করি করি। দেন ভাই আছইন, বইন আছইন, নিজর নাই পর আছইন, নিজর হোক পরর হোক সবরে ভাই বইন সবরে ডাকা যায়, কিন্তু আপন বলতে দুনিয়াত কেউ নাই। আর আপন কি জিনিস মানে মরতে বুঝা যায় আপন কি জিনিস। নিজে নিজের হাতে একটা বিপদ, মানে একটা বিপদও পড়ার বাদে দেখা যায়, মানে ডাকি ডাকি আনিয়া দাঁড়ো যে আমারে উদ্ধার করো, উদ্ধার করো বদলতে সারার বাদে আল্লাহরে যদি স্মরণ করিয়া রাখি যে আল্লাহ তুমি বিপদ থাকি মুসিবত থাকি নিবাইয়া রাখো, তো সারার বাদে আল্লাহ বিপদ আপদ থাকি মুসিবত থাকি নিবাইয়া রাখো। তে ভাই ডাকো, বইন ডাকো, যারেও ডাকো, মানষে কইন না নি, যত ভাই ডাকো, ও বাড়ির এক বেটিরে বইন ডাকিলাইছি, ও বাড়ির ভাইরে ভাই ডাকিলাইছি, উনি আমার আপন। আসলে আপন আমি আমার নিজর জানটারেও আমার যে মনটা দিয়া মাত, আওয়াজটা দিয়া কথা বলি আর ওটারেও বিশ্বাস করার নাই, কিতার লাগি নাই। মানে একটা বারইয়া যাইতেও নিজরে কইয়া যায় না যে আমি যাই আর কি তোমারে ফালাইয়া, মানে কইন না নি মানষে। আর দুনিয়াদারকে একটা আর কি ঘুরি ফিরি আমি চাইয়া দেখছি যে দুনিয়াত ইমান আর আমান দুই জিনিস, আর ইমান আর আমান আর আমল তিনটা জিনিস সবচেয়ে প্রিয় হয় গিয়া। জানি না কবরস্থানো গিয়ালে কতখান অইব না অইব, আমি আমার মনে মনে আর কি সবসময় কই, একটা একবারও কোনো আল্লাহ শুনবা না নি, শুনলে একটা শুনবা, শুনলে কইবা আমার বন্দায় ডাকেন, কিছুটা তো মাফ দিবা। জানি না তান গেছে, আমি আমার গেছে ভুল করিয়ার, আর তান গেছে কতটুক করিয়ার, সবসময় তো মাফ চাই আল্লাহর গেছে যে আল্লাহ আমরারে ভুল থাকি মাফ করে দাও। দোয়া করতে তো একলা দোয়া করলে হয় না, পৃথিবীর সবর মুমিন মুসলমান যারা আছে সবার লাগি দোয়া করতায়, কবরবাসীর লগেও দোয়া করতায়, সবার লগে দোয়া করতায়, দোয়া দুরুদ করতায় বেশিরভাগ। ওই কারণে আমি বেশিরভাগ রোজা মাস আইয়ারলে আমি খুবই নিশ্চিন্তা নিশ্চিতভাবে আর কি আমি রাত করে ইবাদতটা করতে অত কি আরাম লাগে, মানে আমি দিনটা মানে যেছা করলে খাটি যায়, খুব বেশি রাত করে ইবাদতটা খুবই আরাম লাগে আমার। মানে তিলাওয়াত করতে, তসবি পড়তে বা নামাজ পড়তে, ফাজিল নামাজ পড়তে। যাই হোক, এখানে দেখতে পাইতরা ঔষধ, ঔষধটাও এক বন্ধু, সবচেয়ে বড় বন্ধু ঔষধ। মানে ঔষধ খাওয়াতে বাঁচিতে, আর ঔষধ খাও না যদি বাঁচার কোনো রাস্তা নেই। মানে গ্যাসের ওষুধ খুব বেশি থাকে। আর এখানেও আমি দেখতে পাইতরা তরমুজটান কাটিছি, কাটিয়া মানে বেটা মানুষ ঘরো থাকলে তো যে কোনো সময় বাজার থাকি আয়, কিন্তু আপনারার ভাইয়া বাড়িত না করিয়া আমার ছেলে আনছইন বাজার থাকিয়া, তান বাপে দিছইন লইয়া। ওখানে আজকে বিদায় নিলাম। আল্লাহ।